রাইড শেয়ার শুরু করার আগে অবশ্যই কিছু বিষয় আপনার জানা দরকার বা ধারণা থাকা দরকার, নয়তো যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন বা ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। কিভাবে রাইড শেয়ার শুরু করলে ভালো হয়? রাইড শেয়ার শুরু করার জন্য যে চারটি জিনিস প্রয়োজন: রাইড শেয়ারিং অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কোন অ্যাপে কি সুবিধা বা কোন অ্যাপ দিয়ে আয় করার সুযোগ বেশি, কিভাবে অ্যাপগুলোতে কল বেশি পাবেন সেই নিনজা টেকনিক। আমি গ্রাম থেকে আসছি বা আমি ঢাকা শহর তেমন চিনি না, সেক্ষেত্রে কি আমি রাইড শেয়ার করতে পারবো? রাইড শেয়ারের বর্তমান অবস্থা, রাইডাররা না খেয়ে মরতেছে। দৈনিক কত টাকা ইনকাম করা সম্ভব রাইড শেয়ার করে? আসসালামু আলাইকুম। যেসব ভাই ব্রাদার রাইড শেয়ার শুরু করার কথা ভাবতেছেন বা রাইড শেয়ার শুরু করতে ইচ্ছুক এবং রাইড শেয়ার নিয়ে হাজারটা প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই করা। ভাই, রাইড শেয়ার পেশার সাথে আমি প্রায় 5 বছর যাবৎ জড়িত, তো সেই ধারাবাহিকতায় আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, যাতে করে কোনো ঝামেলা ছাড়াই কনফিডেন্স সহিত আপনারা রাইড শেয়ারটা শুরু করতে পারেন এবং রাইড শেয়ার নিয়ে আপনাদের মনে যত প্রশ্ন আছে যাতে ক্লিয়ার একটি মেসেজ পান, সেটাই আমার আজকের উদ্দেশ্য। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি রাইড শেয়ার নিয়ে আপনার এখন পর্যন্ত যত প্রশ্ন ছিল সব ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো চলেন শুরু করা যাক। ভাই, বিষয়টা একদম সিম্পল, এখানে কোনো রকেট সায়েন্সের কিচ্ছু নাই। রাইড শেয়ার করতে চারটা জিনিস প্রয়োজন। তো প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে একটি বাইক, কারণ আমরা সবাই জানি রাইড শেয়ারের মূল অস্ত্রই হচ্ছে বাইক। তো বাইক কেনার ক্ষেত্রে আপনারা তিনটা জিনিস মাথায় রাখবেন। প্রথমটা হচ্ছে বাইকের কন্ডিশনটা যাতে ভালো থাকে, সেটা আপনার 100 সিসি হোক বা 250 সিসি হোক, কিন্তু কন্ডিশনটা যাতে ভালো থাকে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার বাইকের মাইলেজটা যাতে ভালো দেয়, এদিকটা একটু খেয়াল রাখবেন যাতে বাইকের মাইলেজটা আপনি একটু ভালো পান, যেহেতু কম্পিটিশনের বাজার এখন। আর তৃতীয় হচ্ছে বাইকের মেনটেনেন্স খরচ কম, এরকম একটি বাইক আপনি নির্বাচন করবেন, ঠিক আছে, নেয়ার ক্ষেত্রে। তো এটা মূলত তাদের জন্য বলা যারা নাকি ফুল টাইম রাইড শেয়ার করতে চায়। যারা পার্ট টাইম রাইড শেয়ার করে বা করতে আগ্রহী, যে আমার অলরেডি একটা বাইক আছে, সেক্ষেত্রে ভিন্ন হিসাব, সেক্ষেত্রে আপনি আপনার যে কোনো পছন্দের একটি বাইক নিয়ে আপনি রাইড শেয়ার করতেই পারেন। তো এই তিনটা বিষয় যদি আপনি মাথায় রাখেন, আলহামদুলিল্লাহ আপনার রাস্তায় অন্তত বাইক নিয়ে তেমন কোনো প্যারা পোহাইতে হবে না। এখন আসি হচ্ছে অনেক ভাই ব্রাদার বলে যে ভাই আমার বাইকের নাম্বার প্লেট তো আরেক জেলার করা, সেক্ষেত্রে কি আমি রাইড শেয়ার করতে পারবো? ভাই, আপনার নাম্বার প্লেট যে কোনো জেলারই হোক, তাতে কোনো সমস্যা নাই, আপনি রাইড শেয়ার করতে পারবেন। কারণ আপনি যে সরকারকে ভ্যাট ট্যাক্স দেন এটা কোনো নির্দিষ্ট জেলার জন্য না, বোঝা গেছে? সমগ্র বাংলাদেশে আপনি মুভ করতে পারবেন বাইক দিয়ে। তো আশা করি যারা নাকি এই প্রশ্নটা খুব বেশি করে থাকেন তারা একটা সলিড অ্যান্সার পেয়ে গেছেন। তো বাইক নিয়ে আরেকটা প্রশ্ন আপনারা খুব বেশি করে থাকেন, সেটা হচ্ছে আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিছি, মালিকানা পরিবর্তন করতে পারি নাই, সেক্ষেত্রে কি আমি বাইক দিয়ে রাইড শেয়ারটা করতে পারবো? ভাই, আপনি বাইক দিয়ে রাইড শেয়ারও করতে পারবেন, রাইড শেয়ার যে অ্যাপস গুলো আছে সেগুলো রেজিস্ট্রেশন করতে পারবেন, সে কাগজ দিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যাটা হইতেছে কি জানেন? সমস্যাটা হইতেছে আপনি যখন রাইড শেয়ার করতে যাবেন পুলিশ আপনাকে মামলা দিয়ে দিবে, কারণ সড়ক পরিবহন আইন অনুযায়ী বাইকের মালিকানা আপনার নামে থাকতে হবে। আপনি যদি আরেকজনের বাইক নিয়ে রাইড শেয়ার করেন বা আরেকজনের বাইক নিয়ে ঢাকা সিটিতে ঘোরাফেরা করেন, সেক্ষেত্রে কিন্তু পুলিশ মামলা দেওয়ার এখতিয়ার রাখে, ঠিক আছে? কিন্তু এখানে কথা আছে, যদি বাইক আপনার আপন ভাইয়ের হয় বা আপনার বাবার হয়, সেক্ষেত্রে আপনাকে কোনো মামলা দিবে না, সেক্ষেত্রে আইনি কোনো জটিলতা নাই। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। রাইড শেয়ার শুরু করার জন্য দ্বিতীয় যে জিনিসটি প্রয়োজন সেটা হচ্ছে বাইকের পেপারস এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স। তো প্রথমে যদি বলি বাইকের পেপারসের কথা, আপনার বাইকের পেপারস অবশ্যই আপডেট থাকতে হবে, ট্যাক্স টোকেন ডেট থাকতে হবে এবং আপনার বাইকের যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটা আপনার নামে থাকতে হবে, ঠিক আছে? মানে বাইকের মালিকানা আপনার নামে থাকতে হবে। যেটা একটু আগে বললাম, যদি বাইকের মালিকানা আপনার নামে না থাকে সেক্ষেত্রে কিন্তু পুলিশ আপনাকে মামলা দিয়ে দিবে। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স অবশ্যই বৈধ থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে লার্নার কার্ড দিয়ে কি রাইড শেয়ার করা যাবে? ভাই, লার্নার কার্ড হচ্ছে আপনার পরীক্ষার অ্যাডমিট কার্ডের মতো, ঠিক আছে? তো এটা দিয়ে লার্নারের কোনো আসলে ভ্যালু নাই। লার্নারের ভ্যালু হচ্ছে আপনার বিআরটিতে আপনি যাবেন, আপনি যে পরীক্ষা দিবেন সেটার অ্যাডমিট কার্ড। আরো কিছু ভাই প্রশ্ন করে থাকেন যে আমার পেশাদার ড্রাইভিং লাইসেন্স বা আমার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স, সেক্ষেত্রে কি আমি এগুলো দিয়ে রাইড শেয়ার করতে পারবো? ভাই, আপনার লাইসেন্স কোন শ্রেণীর সেটা বিষয় না, সেটা পেশাদার হোক বা অপেশাদার হোক, এতে কোনো সমস্যা নাই বা এটা কোনো ম্যাটারই করে না। আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি রাইড শেয়ার করতে পারবেন, সেটা আপনার পেশাদার হোক আর অপেশাদার হোক। আশা করি আপনার এই বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছেন, ঠিক আছে? এখন আসি হচ্ছে রাইড শেয়ার করার জন্য তৃতীয় যে জিনিসটি দরকার সেটা হচ্ছে আপনার একটা স্মার্টফোন। কারণ কি, যদি আপনার একটা স্মার্টফোন না থাকে তাহলে তো আপনি যে জনপ্রিয় রাইড শেয়ারিং অ্যাপগুলো আছে বাংলাদেশে সেগুলো তো আপনি ইউজ করতে পারবেন না। আর যেহেতু আপনি এই ভিডিওটা দেখতেছেন তার মানে অবশ্যই আপনার একটা স্মার্টফোন আছে। তো আপনার স্মার্টফোন লাগবে, আর স্মার্টফোনের ব্যাটারি হেলথ ভালো এরকম একটা মোবাইল দরকার। কারণ হচ্ছে কি, আমরা তো 8-10 ঘন্টা রাইড শেয়ার করি, অনেকে আরো এর চেয়ে বেশিও করে। সেক্ষেত্রে যখন রোদে থাকে মোবাইলটা, আপনার কিন্তু চার্জটা তুলনামূলক বেশি যায়, ঠিক আছে, বা বেশি খরচ হয় চার্জ, যেহেতু সারাদিন আপনি অ্যাপস অন করে রাখতে হয়। তো সেক্ষেত্রে আপনার যদি মোবাইলের ব্যাটারি হেলথ ভালো থাকে তাহলে আপনার এটা নিয়ে আসলে এক্সট্রা কোনো প্যারা নিতে হবে না। আর যদি আপনার মোবাইলের ব্যাটারি হেলথ আমার মোবাইলের মতো আসলে দুর্বল হয়ে থাকে তাহলে আর কি করবেন, একটা পাওয়ার ব্যাংক ইউজ করবেন, যাতে করে চার্জ শেষ হয়ে গেলে আপনি চার্জ করে নিতে পারেন। তো এই গেল হচ্ছে রাইড শেয়ার শুরু করার তৃতীয় ব্যাপারটা। এখন আসে হচ্ছে রাইড শেয়ার শুরু করার চতুর্থ ব্যাপারটা, এটাও খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এটা যেহেতু ইম্পর্টেন্ট এটা একটু সাসপেন্স থাকুক, এটা ভিডিও শেষে বলবো। তো মোটামুটি এখন রাইড শেয়ার শুরু করার জন্য আপনার কাছে সবকিছু আছে, বাইক আছে, বাইকের পেপারস আছে, মোবাইল আছে। তো এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে আপনাকে অ্যাপ রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করবেন? আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে দুইটা রাইড শেয়ার অ্যাপ বেশি জনপ্রিয়, সেটা হচ্ছে উবার এবং পাঠাও। তো প্রথমে যদি আমি উবারের কথা বলি, সেক্ষেত্রে উবার অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করবেন? উবার অ্যাপ আপনি ঘরে বসে রেজিস্ট্রেশন করতে পারবেন, হ্যাঁ। আর উবার অ্যাপের যদি কিভাবে আপনি পরিচালনা করবেন সেটা যদি একটু বলে দিই। উবার অ্যাপ চালানোর জন্য আপনার তেমন কোনো কিছুই প্রয়োজন নাই, শুধু 70 টাকা দিয়ে একটা গোপাস কিনবেন, সারাদিন আপনি রাইড শেয়ার করবেন, কোনো কমিশন কাটবে না, কোনো চার্জ কাটবে না। এটা হচ্ছে উবারের নিয়ম। তো তাদের প্যাকেজটা দৈনিক হয় এবং সাপ্তাহিক হয়। দৈনিকটা 70 টাকা, সাপ্তাহিক প্যাকেজ সম্ভবত 350 টাকা। এ হচ্ছে উবারের কাহিনী। হ্যাঁ, এরপরে হচ্ছে পাঠাও। পাঠাও অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করবেন? পাঠাও অ্যাপ ঘরে বসে রেজিস্ট্রেশন করতে পারবেন, মানে ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবেন, কিন্তু অ্যাক্টিভ করার জন্য আপনাদের অবশ্যই তাদের অফিসে ভিজিট করা লাগবে। তো পাঠাও অ্যাপের কমিশনের যে ব্যাপারটা সেটা হচ্ছে কি, এটা আবার উবারের মতো ওই সিস্টেম না যে 70 টাকা গো পাস দিয়ে আপনি কিনলেন, এরপরে হচ্ছে আপনি সারাদিন রাইড শেয়ার করলেন, কোনো সমস্যা নেই। তো পাঠাও নিয়মটা হচ্ছে কি, আপনি প্রথম 2 ট্রিপ সম্পূর্ণ করবেন 15% করে কমিশন, এরপরে 2 ট্রিপ সম্পূর্ণ করবেন আপনার 10% করে কমিশন, এরপরে আপনি 2 ট্রিপ সম্পূর্ণ করবেন আপনার 5% কমিশন, ঠিক আছে। এরপরে যত ট্রিপ আপনি সম্পূর্ণ করেন মাত্র 1% কমিশন, মানে 6টা ট্রিপ সম্পূর্ণ করার পরে আপনি 1% করে কমিশন দিবেন। এটা হচ্ছে পাঠাও নিয়ম। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই পাঠাও অফিস কোথায়? ভাইয়া পাঠাও একটা অফিস আছে হচ্ছে আপনার মোহাম্মদপুরে, আরেকটা অফিস আছে হচ্ছে আপনার মিরপুরে সম্ভবত ডিওএইচএস এর এদিকে আশেপাশে, আরেকটা অফিস হচ্ছে আপনার বনানীতে। তো আপনারা যদি একটু গুগলে সার্চ করেন মানে তাদের অফিস লোকেশন গুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি মোটামুটি কিছুটা আপনাদের ধারণা দিতে পারলাম। তো এখন আসি হচ্ছে কোন অ্যাপে ইনকাম বেশি এবং কোন অ্যাপে কল বেশি পাওয়া যায়, ঠিক আছে। তো প্রথমে যদি বলি উবারের কথা, ঢাকা সিটির আপনি যে কোনো চিপা চাপায় আনাচে কানাচে থাকেন না কেন, অন্য কোনো অ্যাপসে কল না আসলেও উবার আপনি কল পাবেন। তার মানে উবারের কলটা মোটামুটি অন্য সব অ্যাপসের তুলনায় বেশি আসে, ঠিক আছে। কিন্তু উবার কোম্পানি করছে কি, এরা আপনার যাত্রীদের সাথে সম্পর্ক করতে গিয়ে আসলে রাইডারদের পাছায় লাথি মেরে দিছে, এরকম একটা ব্যাপার। মানে যাত্রীদের সাথে সম্পর্ক করতে গিয়ে ভাড়ার পরিমাণ প্রচুর কমায় দিছে। এই হচ্ছে আপনার উবারের অবস্থা। আর যদি বলি পাঠাওয়ের অবস্থা, পাঠাওতে তুলনামূলক উবারের তুলনায় কিছুটা কল কম আসে, এটা আসলে অস্বীকার করার কিছু নাই। কিন্তু যদি ভাড়া তারতম্য বা ভাড়ার কথা বলি, উবারের তুলনায় পাঠাওয়ের ভাড়াটা মোটামুটি ভালো আসে। কারণ আমি এরকম জায়গায় গেছি যেখানে নাকি উবারে আসছি আপনার 150 টাকা দিয়ে, সেই ডিস্টেন্সেই আপনার পাঠাওতে 220-30 টাকাও আসে। তো উবারের তুলনায় পাঠাওর ভাড়াটা বেশি, কিন্তু পাঠাওতে তুলনামূলক কলটা একটু কম আসে। যদিও আমি উবারে রাইড শেয়ার করি না, কারণ যারা আমার ভিডিও আগে পরে আপনারা দেখছেন আপনারা জানেন যে আমি 3-4 ঘন্টা রাইড শেয়ার করি। সেক্ষেত্রে 70 টাকা দিয়ে গোপাস কিনে রাইড শেয়ার করাটা আমার কাছে আসলে বিলাসিতা মনে হয়। কারণ আমি হয়তোবা অ্যাপে রাইড শেয়ার করি, নয়তো খেপে মাঝে মাঝে নেই আর কি। এটা বলতে আসলে লজ্জার কিছু নাই আমার, কারণ মাঝে মাঝে অ্যাপ কোম্পানিগুলো প্রচুর জ্বালাতন করে, এর কারণে মাঝে মাঝে আমার কলটাকে নিতে হয়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন আসি হচ্ছে অ্যাপগুলোতে আপনি কল কিভাবে বেশি পাবেন। যদি আপনার কমপ্লিশন রেটিং ভালো থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপে প্রচুর কল আসবে বা কল পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কারণ দেখা যায় এখন তো কম্পিটিশনের বাজার, তো আপনি যেখানে দাঁড়াবেন দেখবেন যে 8-10 জন রাইডার আছে, ঠিক আছে। তো এই 8-10 জন রাইডারের মধ্যে আপনার মোবাইলে বা আপনার অ্যাপে যাতে আগে কলটা আসে সেজন্য আপনাকে কি করতে হবে, আপনার কমপ্লিশন রেটিংটা ভালো রাখতে হবে। আর কমপ্লিশন রেটিংটা আপনি কিভাবে ভালো রাখবেন? ধরেন আপনার অ্যাপে 10টা কল আসলো, আপনি 10টা কলের মধ্যে 5টা কল অ্যাকসেপ্ট করে ট্রিপ সম্পূর্ণ করলেন, মানে 5টা ট্রিপ আপনি সম্পূর্ণ করলেন, সেক্ষেত্রে আপনার কমপ্লিশন রেটিং হবে 50%। এখন আপনার পাশে যদি কোনো রাইডার 70% কমপ্লিশন রেটিং থাকে, তখন কি হবে, আগে কিন্তু তার মোবাইলে বা তার অ্যাপে কলটা যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কমপ্লিশন রেটিং এর গড় একটা আইডিয়া দিলাম আপনাদের। তো আপনার কমপ্লিশন রেটিং যদি ভালো থাকে, আপনি প্রচুর পরিমাণে কল পাবেন, দেখবেন যে আপনার তলামালা ধরে গেছে, মানে অ্যাপ দিয়ে যদি আপনি রাইড শেয়ার করেন দেখবেন আপনার তলামালা ধরে গেছে, কিন্তু আপনি বসার সুযোগ পাইতেছেন না। এটা হচ্ছে বাস্তবতা। আমি শুধু এক পাঠাও দিয়ে রাইড শেয়ার করেই দম ফালাইতে পারি না, যেটা সত্যি কথা। কারণ পাঠাওতে আলহামদুলিল্লাহ আমার পাঠাওতেই ভালো ইনকাম হয়, বা আমি পাঠাও দিয়েই মোটামুটি আমার দৈনিক যে টার্গেটটা থাকে আমি কাভার করতে পারি। এখন যে বিষয়টা সবচেয়ে বেশি কমেন্ট করেন বা আপনাদের মনে একটা শঙ্কা থাকে, সেটা হচ্ছে ঢাকা সিটি চিনি না, সেক্ষেত্রে কি আমি রাইড শেয়ার করতে পারবো বা কোনো কি রিস্ক আছে রাইড শেয়ারের ক্ষেত্রে, যেহেতু আমি ঢাকা সিটি চিনি না। আসলে ভাই এই কথা আমি আগেও বলছি, এখনো বলি যে জন্মলগ্ন থেকে কেউ কিন্তু শিখে আসে না, ঠিক আছে? এই যে দেখেন, আমি যখন ঢাকা সিটিতে রাইড শেয়ার শুরু করি, যদিও আমি কেরানীগঞ্জের ছেলে, আমি যখন ঢাকা সিটিতে রাইড শেয়ার শুরু করি আমি কিন্তু তেমন ঢাকা সিটি কিছু চিনতাম না। কারণ ঢাকা সিটিতে যদি যাওয়া লাগতো সেক্ষেত্রে করতাম কি, আপনার বাস বা সিএনজিতে করে যাতায়াত করতাম। তো তেমন একটা আসলে চিপা টাপা বা তেমন কোনো কিছু চিনা ছিল না সত্যি কথা বলতে। যখন রাইড শেয়ারটা শুরু করি তখন আস্তে আস্তে চিনে গেছি। দেখা যায় যাত্রী কোন লোকেশন আছে ম্যাপ দেখে যাইতাম, যাত্রী কোথায় যাবে সেটা ম্যাপ দেখে যাইতাম। যদি ম্যাপে একটু ঝামেলা মনে হইতো বা সমস্যা মনে হইতো তখন যাত্রীকে বলতাম যে ভাই আমি তো এই জায়গাটা চিনি না বা আমি নতুন, আমাকে একটু দেখা দিলে ভালো হয়। এই যে আমি আজকে 5-6 বছর যাবত রাইড শেয়ার করতেছি, যদি কখনো কোনো যাত্রীকে বলি যে ভাইয়া একটু দেখা দিলে ভালো হয়, কোনো যাত্রী এখন পর্যন্ত বিরক্ত বোধ করে নাই বা আমার মনে হয় নাই যে কোনো যাত্রী আসলে বিরক্ত প্রকাশ করছে। কারণ তারা আরো খুশি মনে উৎসাহিত হয়ে আরো দেখা দেয় যে এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, ঠিক আছে? তো এটা নিয়ে তেমন কোনো সমস্যা নেই। যদি যাত্রী আপনাকে না চিনায় দেয় আপনি ম্যাপে যাবেন, যদি ম্যাপে সমস্যা হয় যাত্রীকে বলবেন, যাত্রী দেখা দিবে, কোনো না কোনো ওয়েতে আপনি যাইতেই পারবেন। আর যদি আপনি সপ্তাহখানেক রাইড শেয়ার করেন, বেসিক একটা ধারণা পেয়ে যাবেন ঢাকা সিটি সম্পর্কে, ঠিক আছে? আর সবচেয়ে বড় ব্যাপার কি ভাই জানেন, আমি যে এই যে 5-6 বছর যাবত রাইড শেয়ার করি, ঠিক আছে, আমি যে ঢাকা সিটি সব চিনি ব্যাপারটা কিন্তু তেমন না। দেখা যায় আমি কিন্তু ঢাকা সিটি সব জায়গায় যাইও না, কারণ প্রত্যেকটা রাইডারের কিছু সুইট জোন থাকে, হ্যাঁ, যে সে ওই জায়গায় বসলে কমফোর্ট ফিল করে বা তার কাছে মনে হয় আমি এই জায়গায় বসলে আমি ট্রিপ পাবো। তো লাস্ট যেমন আমি বলি আপনাকে, আমি উত্তরা কবে গেছি আমার কোনো খেয়াল নাই। তো আমি এই যে উত্তরা যাই না, আমি মোহাম্মদপুর যাই না, আমার কি ইনকাম হয় না? আলহামদুলিল্লাহ আমি যেই গন্ডির মধ্যে থাকি, যে এরিয়ার মধ্যে থাকি, আমার মোটামুটি পোষায় যায়, ঠিক আছে? তো আপনারা যারা এসে শুরু করুন ভাই, শুরু করতে পারেন। যত চিন্তা করবেন দেখবেন যে তত আসলে ব্যাড থিঙ্ক মাথায় ঢুকবে। তো এগুলা বাদ দিয়ে যদি আপনার মনে হয় যে না আমার কিছু করা উচিত, তাহলে আপনি শুরু করে দেন। কারণ আমি যখন শুরু করছি ভাই, আমি এগুলো কিছু চিন্তা না, আর আমার মাথায়ও কিছু আসে না যে চিনি না কি হবে, দৌড় বের হয়ে গেছি, যে এক জায়গায় না এক জায়গায় তো গিয়ে পৌঁছাবো, তাই না? বের হয়ে গেছি, কারণ রাস্তা তো আর হারায় যাবো না। তো এই হলো ব্যাপার স্যাপার। তো এখন আসি হচ্ছে কিছু ভাই ব্রাদার এই প্রশ্নটা খুব বেশি করে থাকে, যার কারণে নাকি এটাও পয়েন্ট হিসাবে উল্লেখ করা উচিত, সেটা হচ্ছে কোথায় ট্রিপ বেশি হয় বা কোথায় ট্রিপ বেশি পাওয়া সম্ভব। বিষয়টা কি ভাই, ঢাকা সিটিতে কম বেশি সব জায়গায় টুকটাক ট্রিপ হয়। হ্যাঁ, তো আমরা যদি ঢাকা সিটিটাকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশন আর একটা হচ্ছে উত্তর সিটি কর্পোরেশন, ঠিক আছে? তো আমার অভিজ্ঞতা আলোকে আমি এতটুকু বলতে পারি, বা আমার সাথে হয়তো বা বেশিরভাগ মানুষই একমত হবে, সেটা হচ্ছে দক্ষিণ সিটিতে উত্তর সিটির তুলনায় তুলনামূলক ট্রিপটা বেশি পাওয়া যায়, ঠিক আছে? আর আমার ঘোরাফেরাও হচ্ছে বেশি আপনার এই দক্ষিণ সিটির এদিকে, মানে পুরান ঢাকা আশেপাশে এই সাইডটাতে, এই জোনটাতে। তো কিছু কিছু এরিয়া আছে, যেমন আপনার সকালে গুলশান, মহাখালী, বনানী, আমি এইসব এরিয়াগুলো এড়ায় চলার চেষ্টা করি। কারণ ব্যাপার হচ্ছে কি, যেরকম আমাদের এদিক থেকে সকল মানুষ কি করে ওদিকে অফিসে যায়, যেহেতু ওদিকে অফিস এগুলো বেশি, সবাই গুলশান, মহাখালী, বনানী যায়। তো ওইদিকে যাওয়ার পরে হচ্ছে কি বসে বসে মাছি মারা লাগে, কারণ গুলশান, মহাখালী, বনানীর এরিয়ার লোকজন এদিকে বা অন্য সব জায়গায় একটু বের হয় কম তখন, কারণ অফিসে ওরা সব ওদিকে যায়, কিন্তু ওদিক থেকে মানুষ আসে কম। তো এই কারণে হচ্ছে কি সকালবেলা ওদিকে গেলে মাছি মারা লাগে। তো চেষ্টা করি আমি সকালে এইসব এরিয়াগুলো একটু এড়ায় চলার জন্য। আর যদিও দুর্ভাগ্যবশত সকালে ওদিকে যাওয়া লাগে, সেক্ষেত্রে আমি বেশি কালক্ষেপণ করি না, আমি আস্তে আস্তে করে আগে হয়তোবা যে কোনো একটা আসলে ব্যস্ততম এলাকায় গিয়ে আসলে বসার চেষ্টা করি। হ্যাঁ, আবার আপনি ওইসব এরিয়াতে যখন অফিস ছুটি হয় তখন আবার প্রচুর ট্রিপ থাকে। তো এক এক সময় এক এক রকম আসলে আচরণ করে এক এক এলাকা। তো এটা আপনাকে বুঝতে হবে যে কোন এলাকায় কখন ট্রিপ বেশি পাওয়া যায়, কারণ এটা আমি আপনাকে বললেও আসলে বুঝাতে পারবো না। কারণ অনেক রাইডার আছে, যেমন আমি আমার কথা বলি, আমি এক জায়গায় বসে আসলে কমফোর্ট ফিল করি, কিন্তু আপনি কখনো ওই জায়গায় বসবেন না, বা অন্য রাইডার কখনো ওই জায়গায় বসে না, বা আরেক রাইডার একটা লোকেশনে বসে, আমি কখনো এখানে বসি না, কারণ আমার ওখানে আসলে কমফোর্ট ফিল হয় না। তো প্রত্যেকজনেরই বা প্রত্যেক রাইডারেরই একটা সুইট জোন থাকে, ঠিক আছে, যে সে ওই জায়গায় গিয়ে বসে রাইড শেয়ার করে, বা সে ওখান থেকে একটা আশা বা একটা ভরসা রাখে যে আমি এখান থেকে যাত্রী পাইলেও পাইতে পারি। তো এটা আশা করি সবাই আমার সাথে একমত হবে, কারণ আসলে এগুলো দেখে দেখে অভ্যস্ত তো, বা এটা নিজের সাথেও ঘটে। তো এই গেল হচ্ছে ব্যাপার। আর সবচেয়ে বড় কথা কি ভাই, যদি আপনার রিজিকে থাকে, দেখবেন কি আপনি এমন জায়গায় বসে আছেন যেখান থেকে আসলে ট্রিপ হওয়ার কোনো সম্ভাবনাই নাই, বা আপনি চিন্তাই করতেছেন না যে এখান থেকে কোনো ট্রিপ আসবে, ঠিক আছে, আপনি রেস্ট নিতেছেন বা অন্য কিছু করতেছেন, দেখবেন যে আপনার তখন কেউ না কেউ আইসা আপনাকে জিজ্ঞেস করবেন যে ভাই এমন জায়গায় যাবেন। তো এটা হচ্ছে রিজিক, যখন আপনার রিজিকে থাকবে আপনি যে কোনো জায়গায় থাকেন দেখবেন যে আপনি ট্রিপ পেয়ে গেছেন। আর যদি আপনার রিজিকে না থাকে, আপনি যত রানিং জায়গায় এসে বসেন, দেখবেন আপনার আগের রাইডার চলে যেতেছে যাত্রী নিয়ে, আপনার পিছের রাইডার চলে যেতেছে যাত্রী নিয়ে, কিন্তু আপনি কোনো যাত্রী পাইতেছেন না। তার মানে কি আপনার রিজিকে নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, বুঝছেন? কারণ আমার সাথে এরকম বহুত হয়েছে, আমার আগে মানুষ চলে যেতেছে, আমার পিছে চলে যেতেছে, কিন্তু আমি একই জায়গায় বসে আছি 2 ঘন্টা। এরকম হয় মাঝে মাঝে, এরকম হয়ে যায়, এগুলা কোনো বিষয় না। তো আশা করি কিছুটা হলেও বেসিক ধারণা পেয়ে গেছেন এই বিষয়টা নিয়ে। এরপরে যে বিষয়টা নিয়ে আসলে সবচেয়ে বেশি কথা হয় সেটা হচ্ছে কি, যে রাইড শেয়ারের বর্তমান অবস্থা কি, বা রাইড শেয়ার কি আগের মতো নাই, যাত্রীর থেকে নাকি রাইডারের সংখ্যা বেশি। ভাই বিষয়টা কি জানেন, আপনি যে কোনো জায়গায় যাবেন কম্পিটিশন থাকবে। আপনি যদি কোথাও না নামেন বা কোথাও না যান, আপনি বুঝবেন না যে ওই জায়গায় এত কম্পিটিশন। আপনি যে কোনো সেক্টরে যান দেখবেন যে কম্পিটিশন আছে আছে। তো রাইড শেয়ারও কম্পিটিশন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে যে ইনকাম নাই, বসে বসে মাছি মারে, এটার সাথে আমি আসলে একমত হইতে পারলাম না। যারা এই কথাটা বলে কেন বলে আল্লাহ তাআলা ভালো জানে আর তারা ভালো জানে। কারণ আপনি একটা জিনিস দেখেন, আমি আগেও বলছি এখনো বলি, এত এত রাইডার ঢাকা সিটিতে, হ্যাঁ মানলাম যে যাত্রীর থেকে রাইডারের সংখ্যা বেশি, তো এত এত রাইডার ঢাকা সিটিতে, তো কয়জন রাইডার খালি হাতে বাসায় ফেরত যায়? তো ভাই দিন শেষে একটা কথাই বলবো, যত রাইডার থাকুক যত যাই থাকুক, যদি বাইকে কোনো প্রবলেম না হয় বা তার শারীরিক কোনো প্রবলেম না হয়, শূন্য হাতে কোনো বাইকারই আসলে ঘরে ফিরে যায় না, এটা মাথায় রাখবেন। আর আমি তো ভাই সবসময় একটা কথা চিন্তা করে আসছি, সেটা হচ্ছে যে ঢাকা সিটিতে 2-2.5 কোটি মানুষের বসবাস, সেক্ষেত্রে যদি আল্লাহ আমাকে 6-7টা ট্রিপও দেয় তা এনাফ, তাই না? আলহামদুলিল্লাহ। সেদিন তো শুনলাম যে আপনার একটা রিপোর্টে যে ঢাকা সিটিতে 3 কোটি 60 লাখ মানুষের বসবাস, মানে বেড়ে গেছে। 2018-তে ছিল হচ্ছে আপনার 2.5 কোটি না 2 কোটির আশেপাশে, সেটা নাকি বেড়ে এখন 3 কোটি 60 লাখ হয়েছে আর কি। তো দেখছেন জনসংখ্যা তো বেড়ে গেছে, 1 কোটি 60 লাখ জনসংখ্যা বেড়ে গেছে। তো জনসংখ্যা বাড়ছে, রাইডার কি বাড়বে না? আর 5ই আগস্টের পরে তো আসলে অনেক নেতাকর্মী ঢাকা দিকে ঢুকে গেছে, এটা হচ্ছে বাস্তবতা, বুঝছেন? তো যাই হোক, তো এইগুলা বিষয় না যে ঢাকা সিটিতে বর্তমান রাইড শেয়ারের অবস্থা কি। রাইড শেয়ার আগে যেরকম ছিল এখন ওইরকম আছে। মজার ব্যাপার হচ্ছে কি, আমি যখন রাইড শেয়ার শুরু করছি তখন মানুষ বলতো যে রাইড শেয়ার আগের মতো নাই, এখন মানুষ বলে যে রাইড শেয়ার আগের মতো নাই। যদি আগামী 10 বছর 5 বছর পরে শুনেন, বলবে কি যে রাইড শেয়ার আগের মতো নাই। তো এটা হচ্ছে ভাই বাস্তবতা। মানুষ ওই যে একটা কথা আছে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, তো এরকমই ব্যাপার। আপনার ওই আগের মতো নাই বলবে, ঠিক আছে, মানে যেটা পাস্ট সেটা সবসময় ভালো। বাস্তবতা আমার থেকে শুনেন, যারা নাকি 5ই আগস্টের পরে মানে শেখ হাসিনা সরকারের পালিয়ে যাওয়ার পরে হচ্ছে রাইড শেয়ার আসছে, তারা আসলে এই দিন দেখা নাই। 5ই আগস্টের আগে শেখ হাসিনা সরকার মানে আওয়ামী লীগ সরকার পালায় যাওয়ার আগে ঢাকা সিটিতে রাইড শেয়ার করতে গিয়ে যে পরিমাণে হ্যাসেলের শিকার আমরা হয়েছি, যে পরিমাণে হয়রানির শিকার আমরা হয়েছি, এটা বলার বাহিরে। আপনাদের মনে আছে কিনা জানি না, ঢাকা সিটি উত্তরবাড্ডা বা মধ্যবাড্ডা যে কোনো এক জায়গায় হবে আর কি, এক বাইকার তার বাইক পোড়ায় দিছিল। মানে এতটা ক্ষোভ বা এতটা রাগ ছিল তার, কেন পোড়ায় দিছে জানেন? সে কিন্তু রাইড শেয়ার করতো, মানে বাড্ডা রোডে পুলিশ দাঁড়ায় দাঁড়ায় এরকম ভাবে আসলে যারা রাইড শেয়ার করে বা বাইক নিয়ে ঘোরাফেরা করে এরকম ভাবে হয়রানি করতো, মনে হয়তো কি যে একমাত্র আইন শুধু মানে সড়ক পরিবহন আইন একমাত্র শুধু বাইকারদের জন্য, আর বাকিগুলো হচ্ছে ফ্রি হিট, মানে তাদের কোনো সমস্যা নাই, তারা চলুক, তাদের ফিটনেস থাকুক বা না থাকুক, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনি বাইক নিয়ে রাস্তায় কেন বের হবেন? আপনি বাইক শুকে সাজায় রাখবেন, ঠিক আছে, এরকম একটা অবস্থা ছিল আগে। তো ওই বাইকার করছে কি, করোনাকালীন ধরা খাইছে, এরপরে হচ্ছে উনি রাইড শেয়ার করতে বের হয়েছে, কিন্তু পুলিশের এই যে হ্যাসেল, এই যে হয়রানির শিকারের কারণে পরে উনি রাগে ক্ষোভে কি করছে, ওনার বাইকটা উনি আগুনে ধরায় দিছে। তো এই বিষয়টা নিয়ে পুরো সমগ্র বাংলাদেশে খুব আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছিল। আরে ভাই, 5ই আগস্টের আগে কোনো বাইকার কোনো মোড়ে মোড়ে দাঁড়াইতে পারতো না, বা কোথাও যে এক জায়গায় দাঁড়াবে সেই ওয়েটা দিত না। এই যে ট্রাফিক পুলিশ, এরা করতো কি, দেখা যায় এক মোড়ে 7-8টা বাইক দাঁড়ায় আছে, একজন এই সাইড দিয়ে আসতো, একজন আরেক সাইড দিয়ে আসতো, এরপরে হচ্ছে কি তাদের ধরতো, মানে আমাদের ধরতো, কোনো বাইক আর কোনো সাইড দিয়ে আসলে পলাইতে না পারে, ঠিক আছে। ধরে ধরে কি করতো, রেকার বিল দিয়ে দিত। অথচ বাসগুলো কি করে এখনো, ইভেন এখনো বাসগুলো কি করে রাস্তায় আসলে লোক উঠানোর সময় বা মোড়ে মোড়ে দাঁড়ায় কি করে জ্যাম লাগায় দেয়, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। একটা বাইক একটা চিপায় দাঁড়া করে রাখি, এরপরে এদের সমস্যা হয়ে যায়, এদের বাইক দেখলে আসলে চুলকায়, ঠিক আছে। তো প্রচুর পরিমাণে হয়রানি স্বীকার করছে আগে, আমি হয়তো ওরকম ভাবে গুছায় বলতে পারি নাই, কারণ ভিডিও যখন করতে যাই বা আপনাদের জন্য আসলে যখন ভিডিও করি তখন নার্ভাস হয়ে যাই, এই কারণে গুছায় কথা বলতে পারি না। তো যাই হোক, প্রচুর পরিমাণে আপনার হয়রানি স্বীকার করতে এরা, ঠিক আছে। তো ভাই ওই তুলনা করতে গেলে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, এখন অনেক ভালো আছি। আপনারা যারা বলেন রাইডশেয়ারের অবস্থা এখন ভালো না, যদি আগের চিন্তা করি না, এখন মনে হয় কি যে রাইডশেয়ারের অবস্থা এখনই সবচেয়ে ভালো। ইনকাম 2 টাকা এদিক সেদিক সেটা ভিন্ন হিসাব, কিন্তু এখন যে একটা শান্তি পাওয়া যায় রাইডশেয়ার করে, আগে শান্তিটা ছিল না। এখন হয় কি আপনি যে কোনো জায়গায় দাঁড়া থাকেন কোনো সমস্যা নাই, সেটা আপনার মাথায় রাখতে হবে যাতে আপনার দ্বারা কোনো জ্যামজটের সৃষ্টি না হয়। আর আপনার বাইকে যদি পেপার আপডেট থাকে, আপনার লাইসেন্সের যদি মেয়াদ থাকে বা বৈধ লাইসেন্স থাকে, সেক্ষেত্রে আপনার গাড়ির পেপারস, আপনার লাইসেন্স দেখবে, দেখে তারা ছেড়ে দিবে। আর যদি আপনার কোনো ফল্ট থাকে সেক্ষেত্রে আপনাকে মামলা দিয়ে দিবে, এতটুকুই। কিন্তু এক্সট্রা কোনো হয়রানি এখন পুলিশ করতেছে না আসলে, যেটা সত্যি কথা। তো এটা একটা বেনিফিট না আমাদের জন্য যে একটু স্বাধীনভাবে রাইডশেয়ারটা করতে পারতেছি। তো এই ছিল হচ্ছে রাইডশেয়ারের বর্তমান অবস্থা। এখন এক একজনের এক এক মত থাকতেই পারে। আমার যেই মতামত ছিল বা আমার কাছে যেটা আসলে মনে হয়েছে বলা উচিত সেটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এখন আসি হচ্ছে দৈনিক ইনকাম কত টাকা করা পসিবল বা কত টাকা ইনকাম করা সম্ভব মাসে। তো আপনারা যারা নাকি অনেক ভিডিও দেখতে পারেন বা অনেকে থেকে শুনতেও পারেন যে প্রতিদিন খরচ বাদ দিয়ে 2000-2500 টাকা ইনকাম করা সম্ভব বা ইনকাম হয়, যদি আপনার ধারণা এরকম থাকে যে আমি প্রতিদিন 2000, 3000 বা 2500 টাকা ইনকাম করব, ভাই এটা একদম অবান্তর, এটা সম্ভবই না। আপনি আমার সাথে চ্যালেঞ্জ লাগতে পারেন বা চ্যালেঞ্জ করতে পারেন, এটা সম্ভব না। হ্যাঁ, মাঝে মাঝে 2-2.5 হাজার টাকা ইনকাম হয়ে যায়, সেটা ভিন্ন হিসাব। আর 2-2.5 হাজার টাকা ইনকাম করতে গেলে আপনাকে মিনিমাম 120-30 কিলো রাইড করতে হবে। তো ঢাকা সিটিতে 120-30 কিলোমিটার রাইড করা কিন্তু চারটিখানি কথা না, ঠিক আছে। তো আপনি যদি টানা 2-3 দিন এরকম 120-30 কিলো করে রাইড শেয়ার করেন, আপনি চতুর্থ দিন দেখবেন কি বিছনায় শুয়ে আছেন। আপনি চতুর্থ দিন বিছনায় শুয়ে থাকবেন, আপনি বের হইতে পারবেন না আসলে কাজের উদ্দেশ্যে, কারণ এটা মোটেও সহজ কাজ না। কিন্তু আপনি যদি আপনার শরীরকে রেস্ট দিয়ে একটা লিমিটের মধ্যে টার্গেট রাখেন যে আমি 1000-1200-র আশেপাশে ইনকাম করব, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এটা পসিবল। কারণ আমরা করি তো কিছুটা হলেও একটু আসলে মনে হয় যে আপনার টার্গেটটা 1000-1200-র মধ্যে রাখা উচিত। তো ভাই মিথ্যা আশ্বাস না দিয়ে মানে যদি সরাসরি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার যদি টার্গেট থাকে 800 থেকে 1000 টাকার মধ্যে, তাহলে আমার কাছে মনে হয় কি আপনি এই টার্গেটটা সারাদিনে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনার যদি টার্গেট থাকে যে আমি আরো বেশি ইনকাম করব, সেটা আসলে হবে না যে তা না, কিন্তু প্রতিদিন হবে না ভাই। আপনি যদি একটা টার্গেট রাখেন যে আমি মাসিক সব খরচ বাদ দিয়ে 25 থেকে 30 হাজার টাকার আশেপাশে আমি ইনকাম করবো রাইড শেয়ার করে, সেটা আপনি পারবেন। তো এই হচ্ছে রাইড শেয়ারের ইনকামের অবস্থা। মোটামুটি আশা করি আপনারা বেশি একটি ধারণা পেয়ে গেছেন। তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না, শেষ কিছু কথা বলে আসলে শেষ করে দেব ভিডিওটা। সেটা হচ্ছে কি ভাই, রাইড শেয়ার শুরু করার আগে বা কোনো কিছু শুরু করার আগে হাজারটা প্রশ্ন মাথায় ঘুরবে, এটাই স্বাভাবিক। কারণ যেহেতু আমি বা আপনি আগে এটা করে অভ্যস্ত না বা করিনি কখনো, তখন আমাদের হয় কি হাজারটা প্রশ্ন ঘুরপাক খায়। কিন্তু সাহস করে যখন শুরু করে দিবেন সবকিছু আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। আর রাইড শেয়ার আগের মতো নাই, আপনার যাত্রী থেকে রাইডারের সংখ্যা বেশি, এসব কথায় কোনো পাত্তা দিবেন না ভাই। দুইটা জিনিস মাথায় রাখবেন, ঢাকা সিটিতে অনেক রাইডার আছে, এটা স্বাভাবিক যে আসলে রাইডার অনেক বেড়েও গেছে, এটাও স্বাভাবিক। কিন্তু কয়জন রাইডার খালি হাতে বাসায় যায় বা কয়জন খালি হাতে বাসায় ফেরে? বিশ্বাস করেন, আমি যখন রাইড শেয়ার শুরু করি তখন হয়েছে কি, যখন বসে থাকতাম দেখতাম আমার আগের এক রাইডার যাত্রী নিয়ে চলে গেছে, আমার পিছের রাইডার যাত্রী নিয়ে চলে গেছে, কিন্তু আমি কোনো যাত্রী ধরতে পারতেছি না। হয়তো আমি ভাড়া জানি না, নয়তো আমি জায়গা চিনি নাই, এই কারণে ঠিক আছে আমি প্যাসেঞ্জার নিতে পারিনি। তখন আমি দু একদিন কি করছি, মনের দুঃখে বাসায় চলে আসছি। কিন্তু এটা আমার শুরু দিকের কথা। কিন্তু আমি যে এখন রাইড শেয়ার করি, আমি যদি বের হই আলহামদুলিল্লাহ আমি আমার টার্গেট পূরণ করে তারপরে আমি বাসায় ফিরি। আরেকটা বিষয় হচ্ছে, আমি যখন রাইড শেয়ার শুরু করি আমি এত কিছু কিছুই ভাবি নাই, আমার জাস্ট একটাই মাথায় ছিল যে আমার কিছু করতে হবে, আমার টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে, মানে বেকার বসে থাকা যাবে না ভাই। তখন আমি চিন্তা করলাম যে ঢাকা সিটিতে 2-2.5 কোটি মানুষের বসবাস, সেক্ষেত্রে আল্লাহ যদি আমাকে 7-8টা ট্রিপ দিয়ে দেয়, মানে 7-8টা মানুষের ট্রিপ যদি আমি পাই, মোটামুটি কিন্তু ভালো টাকা ইনকাম করা সম্ভব। তো আমি এই লজিক নিয়ে আসলে আমি রাস্তায় নেমে গেছি। তো জিনিস যত সহজভাবে নিবেন বা জিনিসটা যত আসলে লাইটলি নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে তত আপনার জন্য কাজটা করা ইজি হয়ে গেছে। অনেক অনেক কথা বলবে, অনেকে পিছু টান দিবে, হ্যাঁ প্রত্যেকটা জিনিসে ভালো খারাপ দুইটা দিকই আছে। আপনার যদি আর কোনো অপশন নাই থেকে থাকে যে আপনি বেকার আছেন বা আপনার কিছু করতে হবে বা কিছু করা উচিত, আপনি রাইড শেয়ার শুরু করতে পারেন যদি আপনার ওরকম ইন্টারেস্ট থাকে রাইড শেয়ারের প্রতি। আর যদি রাইড শেয়ারের প্রতি আপনার ইন্টারেস্ট না থাকে তাহলে তো কিছু করার নাই। তবে সর্বশেষ একটাই কথাই বলবো ভাই, আমার কাছে এত বছর রাইড শেয়ার করেও যেটা আমার কাছে মনে হয়েছে আর কি, যে রাইড শেয়ার কিন্তু আপনার কখনোই আসলে ফুল টাইম পেশা হইতে পারে না। হ্যাঁ, কারণ রাইড শেয়ার ফুল টাইম করাটা অনেক পরিশ্রমের। তো আপনারা যারা রাইড শেয়ার করবেন মাথায় রাখবেন যাতে এটা ফুল টাইম না করা লাগে, যদি পার্ট টাইম করতে পারেন সবচেয়ে বেশি বেটার হয়। দেখা যায় আপনি কোনো কাজের পাশাপাশি করতেছেন, আপনার আয়ের উৎস বাড়ানোর জন্য এটা সবচেয়ে বেস্ট হয়। আর যদি আপনার কাছে সেকেন্ড কোনো অপশন না থাকে, আপনি ফুল টাইম করতে থাকবেন, এরপরে হচ্ছে হয়তোবা রিজিকে থাকলে আপনি এর চেয়ে বেটার কিছু তখন পেয়ে গেল যেতে পারেন, তাই না? তো ভাই বড় কথা হচ্ছে বেকার না থেকে কিছু করা ভালো, কারণ বেকার আপনার পরিবারেরও যেমন বোঝা, সমাজেরও বোঝা, আপনার দেশেরও বোঝা, ঠিক আছে? যখন আপনি বেকার থাকবেন, বিশেষ করে একটা পুরুষ মানুষ যখন বেকার থাকে তখন আসলে দুনিয়া কি জিনিস সেই মানুষটা ভালো বুঝে, ঠিক আছে? তো ভাই রাইড শেয়ার শুরু করার জন্য যে চারটা জিনিস প্রয়োজন বলছিলাম, 4 নাম্বারটা বলছিলাম যে সাসপেন্স থাকুক, এটা পরে বলবো। সেটা হচ্ছে কি আপনার ধৈর্য, 4 নাম্বারটা ধৈর্য। আসলে রাইড শেয়ার পুরোটাই হচ্ছে ধৈর্য, ঠিক আছে? কারণ ধৈর্য না থাকলে আপনি এই লাইনে আসলে সার্ভাইভ করতে পারবেন না। আপনি যাত্রীর জন্য অপেক্ষা করবেন, এটাও ধৈর্য লাগবে। আপনি যে জ্যামের মধ্যে আসলে রাইড শেয়ার করবেন, এখানেও ধৈর্য লাগবে। মানে প্রত্যেকটা ধাপে ধাপে ধৈর্য, আর কোনো কথা নাই, শুধু ধৈর্য, ঠিক আছে? কারণ আপনার যদি ধৈর্য আর পরিশ্রম করার মন মানসিকতা থাকে তাহলে আপনি আশা করি রাইড শেয়ার থেকে মোটামুটি ভালো একটা আসলে ইনকামের রাস্তা বের করতে পারবেন, ঠিক আছে? তো ভাই ব্রাদার, আসলে আমার স্বল্প জ্ঞান থেকে যতটুকু মনে হয়েছে আপনাদের বলা উচিত বা আপনাদের সাথে শেয়ার করা যায়, আমি সেটা শেয়ার করার চেষ্টা করছি। ভুল ত্রুটি প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, আসলে কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে এটা সংশোধন করে দিবেন, এটা দায়িত্ব আপনাদের। হয়তোবা অনেক কথা গুছিয়ে বলা উচিত ছিল বা আরো বলতে পারতাম, কিন্তু আপনাদের জন্য যখন আসলে ভিডিও মেক করি বা আপনাদের সাথে যখন কথা বলি তখন আসলে খেল হারায় ফেলি কথার, মানে কথা ওরকম ভাবে গুছায় বলতে পারি না। যাই হোক, আপনারা একটু বুঝে নিবেন, নিজের মতো করে বিশ্লেষণ করে নিবেন। তো ভাই ব্রাদার, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।